সকালের সূর্যই বলে দেয় দিন কেমন যেতে চলেছে। প্রথম দফার ভোটে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিনের শুরু ভালো হয়নি। আর প্রথম দফার ভোটে ইন্ডিয়া জোটের পাল্লা ভারী দেখা যাচ্ছে। অ্যাডভান্টেজ ইন্ডিয়া জিতছে প্রথম দফায়। 102 আসনে ভোট প্রথম দফায়। তবে অ্যাডভান্টেজ তামিলনাড়ুর আসনের জন্য নয়, আসল খেলা বিজেপি গড়ে। তামিলনাড়ুর 39টি আসন ছেড়ে দিলাম, কারণ এখানে বিজেপি 39টি সিটের মধ্যে শুধুমাত্র খাতা খোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আলোচনায় রাখছি উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিহার, আসাম, বাংলা, উত্তরাখণ্ড এই রাজ্যগুলির আসনগুলি নিয়ে। সাথে থাকছে ওভারঅল কে এগিয়ে তার একটা পূর্বাভাস। আর এই যে আসনগুলি খুবই তাৎপর্য, আর এখান থেকেই খেলা ঘুরছে। গতবার 2019 সালের লোকসভায় মোদিজির এনডিএ জোট এই 102 আসনের মধ্যে 48টি আসন জিতেছিল। ইন্ডিয়া জোট তখন ছিল না, তবে যে ইউপিএ জোট ছিল তাদেরও আসন এসেছিল 48টি, তবে তামিলনাড়ু থেকেই 38টি আসন এসেছিল। তবে এইবার কি হতে চলেছে? এইবার যা দেখা যাচ্ছে তাতে প্রথম দফার ভোটেই বিজেপি পিছিয়ে যাচ্ছে। আর পিছোচ্ছে কোথা থেকে? সেই বিজেপি গড় বা হিন্দি বলয় থেকে। প্রথমে আলোচনায় আসি উত্তরপ্রদেশের 8 আসনে। ভারতীয় জনতা পার্টি গতবারে এই 8 আসনের মধ্যে দুটি জিতেছিল, এবারেও সেই দুটিই জেতার সম্ভাবনা রয়েছে। একটি নাগিনা গতবার জিতেছিল বিএসপি ক্যান্ডিডেট, তবে এইবার এখানে দলিত এবং মুসলিম ভোট পুরোটাই ভাগ হয়েছে দুই ভাগে। চন্দ্রশেখর আজাদ ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, উনিও অনেক ভোট পেয়েছেন। বিএসপি এবং এসপির মধ্যে ভাগ হয়েছে ভোটগুলো, যার ফলে পুরো ফায়দা হয়েছে বিজেপি প্রার্থী ওম কুমারের। পরবর্তী আসন বিজানুর, গত লোকসভায় জিতেছিল বিএসপি প্রার্থী। এইবারও এখান থেকে ত্রিমুখী লড়াই হয়েছে, যার ফলে গতবারের জয়ী বিএসপি আর এইবারের ইন্ডিয়া জোটের প্রার্থী দীপক সাইনি দুজনেই ভোট পেয়েছেন, যার ফলে এনডিএ বিরোধী ভোট পুরোটাই ভাগাভাগি হয়েছে আর পুরো ফায়দা হয়েছে এনডিএ জোটের আরএলডি দলের প্রার্থী চন্দন চৌহানের। তাহলে বিজানুর ও নাগিনা দুটি আসন সম্ভাব্য জয়ী ভারতীয় জনতা পার্টি। এইবার আসি ইন্ডিয়া জোটের যে 6টি আসন জেতার সম্ভাবনা রয়েছে সেই 6টি আসনে। প্রথমে মুজাফফরনগর, এখানে বহুজন সমাজবাদী পার্টির প্রার্থী দারা সিং প্রজাপতি, যিনি প্রজাপতি সমাজের বহু সমস্যার সমাধান করেছেন, তাই প্রজাপতি সমাজের বহু ভোট পেয়েছেন তিনি। আর এই প্রজাপতি সমাজের অটুট ভোট ছিল বিজেপির, তাহলে লস হয়েছে কার? বিজেপির। আর এখানে সমাজবাদী পার্টির ক্যান্ডিডেট হরেন্দ্র সিং মালিক, যিনি ঠাকুর সমাজের ভোট পেয়েছেন, সাথে 39% মুসলিম ভোট, তার প্রায় সবই পেয়েছেন হরেন্দ্র সিং মালিক এসপির প্রার্থী। পরের আসন কেরেনা, এখান থেকে ইকরা হাসান লড়ছেন। ঠাকুর সমাজের, গুজার সমাজের এবং বহুজন সমাজবাদী পার্টির অধিকাংশ ভোট এখান থেকে কনভার্ট হয়ে ইকরা হাসান পেয়েছেন। পরের আসন সাহারানপুর, এখান থেকে ইমরান মাসুদ জিতবে। তার কারণ এখানে সেই ঠাকুর সমাজ ও সংখ্যালঘু ভোট পুরোটাই পেয়েছেন ইমরান মাসুদ। পরের আসন মোরাদাবাদ, এখানেও সমাজবাদী পার্টির রুচি ভেরার জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে লড়াই সমানে সমানে হবে। রামপুর, এখান থেকে সমাজবাদী পার্টি জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। পরের আসন পিলভিট, এখান থেকে গতবারের বিজেপি প্রার্থী বরুণ গান্ধী জিতেছিলেন, তবে এইবার এখানে বরুণ গান্ধীকে টিকিট দেয়নি ভারতীয় জনতা পার্টি। তার থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে কি হতে চলেছে, এখানেও সমাজবাদী পার্টির জেতার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাজ্য বিহার, এখানে 4টি আসনে ভোট হয়েছে, জমুই, ঔরঙ্গাবাদ, গোয়া, নয়ডা। প্রথমে আসি জামুই, এখানে গতবার এনডিএ জোটের প্রার্থী চিরাগ পাসওয়ান জিতেছিলেন, এইবারে ওনার জামাইবাবু অরুণ ভারতী লড়ছেন, সম্ভবত উনিই জিতবেন এনডিএ জোটের হয়ে। আর যে 3টি আসনে এখানে লড়াই হয়েছে সেখানে দেখা যাচ্ছে সমানে সমানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর সম্ভবত গয়াতে জিতিন রাম মাঝি জিততে পারে। বাকি দুটি আসন ঔরঙ্গাবাদ ও নয়ডা সম্ভবত আরজেডি প্রার্থী জিতবে, অর্থাৎ ইন্ডিয়া জোট থেকে জিততে পারে। বিহারে তাহলে দুটি আসন হাতছাড়া হতে চলেছে ভারতীয় জনতা পার্টির প্রথম দফার ভোটেই। পরবর্তী রাজ্য মহারাষ্ট্র, এখান থেকে নাগপুর, চন্দ্রপুর, রামটেক, গাডচিরোলি, চিমুর এবং বান্দ্রা গন্ডিয়াতে প্রথম দফায় ভোট হয়েছে 5টি আসনে। এখান থেকে গতবারে 4টি আসন জিতেছিল এনডিএ জোট আর একটি আসন জিতেছিল কংগ্রেস। এইবারে মহারাষ্ট্রের যে অবস্থা তাতে এনডিএ জোটের বড় বড় মহারথীরাও মহারাষ্ট্র থেকে হারের সম্ভাবনা তৈরি হয়েছে, যেখানে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকারি সাহেবের আসন নাগপুরও কিন্তু এই বছরে কাটে কি টক্কর চলবে। এখানে ভোটে লড়াই হবে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী, তবে উদ্ধব ঠাকরে শিবসেনার প্রার্থী বিকাশ ঠাকরে, যার ফলে এই আসনটি নির্ণয় করা কঠিন হবে, অর্থাৎ বিকাশ ঠাকরে এবং নীতিন গডকারির মধ্যে লড়াই হচ্ছে। তবে বাকি 4টি আসনের চন্দ্রপুর, রামটেক এবং গডচিরোলি চিমুর কংগ্রেস প্রার্থীরা জেতার সম্ভাবনা রয়েছে, আর ভান্দ্রা গন্ডিয়া বিজেপি প্রার্থী জয়ের সম্ভাবনা রয়েছে। তাহলে মহারাষ্ট্র থেকে প্রথম দফায় ভারতীয় জনতা পার্টির 2টি আসন লস হতে চলেছে। এখান থেকে কংগ্রেস 3 আর একটি নাগপুর আসনটি বলা সম্ভব হচ্ছে না কোন দিকে যেতে পারে। তবে 3টি আসন কংগ্রেস পাচ্ছে, অর্থাৎ গতবারের একটি আসন ছিল আর 2টি আসন বাড়ছে কংগ্রেসের। পরের রাজ্য রাজস্থান, এখানে প্রথম দফায় ভোট হয়েছে 12টি আসনে, গতবারে 25-এ 25, তবে এইবার কিন্তু বহু সিট কমবে আর এখানে বড় খেলা হতে চলেছে। রাজস্থানে বহু ফ্যাক্টর কাজ করেছে। প্রথমে ভোটের পার্সেন্টেজ কমে গেছে, তারপর সচিন পাইলটের বিশাল মেহনত, বসুন্ধরা রাজে যিনি পূর্বের মুখ্যমন্ত্রী ছিলেন বিজেপির থেকে, ওনার সমর্থকদের বড় অংশ বিজেপিতে ভোট দেয়নি। গতবারে পুলওয়ামার মতো ঘটনা ছিল, এইবার জাট সমাজ নারাজ, অগ্নিপথের যুবকরা নারাজ, কৃষকরা নারাজ, তাহলে কি হতে চলেছে ভাবতে পারছেন? আর এই 12টি আসনের মধ্যে আমি আগেই বলেছিলাম গঙ্গানগর, চুরু, ভরতপুর। ভরতপুর থেকে মাত্র 26 বছরের একটি মেয়েকে দাঁড় করিয়েছে কংগ্রেস। আর এখানে পরিস্থিতি পুরোটাই উল্টে ফেলেছেন এই জাটব সম্প্রদায়ের ছোট্ট মেয়েটি ঝুনঝুনু। এখানেও সেই জাট সম্প্রদায়ের বিশাল প্রভাব, সাথে সচিন পাইলটের রোল বেশ প্রভাব ফেলেছে। শিকার, এই আসনটি বেশ লড়াই হতে চলেছে। দৌসা, এখান থেকে লড়াইতে নেমেছেন মোরালিলাল মিনা। রাজস্থানের মিনা আর গুর্জরদের যে একতা তা সকলেই জানে, সাথে জাট সম্প্রদায়ের বেশ সাপোর্ট মিলেছে, তাই এখান থেকে কংগ্রেস প্রার্থী জেতার প্রবল সম্ভাবনা রয়েছে। জয়পুর রুরাল, এখানকার আসনে লড়ছেন অনিল চোপড়া। যারা একটু আধটু রাজনীতির খবর রাখেন তারা অনিল চোপড়ার নাম শুনে থাকবেন। আর এনার হয়ে সচিন পাইলট যেভাবে প্রচার করেছেন তাতে ওনার জেতার প্রবল সম্ভাবনা রয়েছে। পরের আসন নাগুর, এখানকার কথা কি বলবো, এখানে শুধু হনুমান বেনিওয়ালের চলে। কৃষক নেতা হনুমান বেনিওয়াল উনি কিন্তু গতবারে এনডিএ জোটের হয়ে লড়েছিলেন আরএলপির থেকে, এবারে ইন্ডিয়া জোটে। তবে এবার ইন্ডিয়া জোটের হয়ে লড়ছেন এবং এই আসনটি উনিই জিতবেন। বাকি থাকলো বিকানের, জয়পুর, আলোয়ার, কারুলি, ঢোলপুর আসনগুলি ভারতীয় জনতা পার্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। তাহলে রাজস্থান থেকে প্রথম দফায় অর্ধেক অর্ধেক হয়ে গেছে, অর্থাৎ মিনিমাম 6টি আসন লস হতে চলেছে ভারতীয় জনতা পার্টির। মধ্যপ্রদেশ থেকে 6টি আসনের ভোট হয়েছে, তাতে গতবারের মতো এবারেও কমলনাথের ছেলে নকুলনাথ যে আসনটিতে লড়ছেন সেই আসনটি জিততে পারে, অর্থাৎ 5টি ভারতীয় জনতা পার্টি, একটি কংগ্রেসের হতে পারে। পরের রাজ্য আসাম, এখান থেকেও গতবারের মতোই 5 আসনে লড়াই হয়েছে, 4টি ভারতীয় জনতা পার্টি, একটি বিরোধীরা পেতে পারে। পরের রাজ্য পশ্চিমবঙ্গ, এখান থেকে 3টি আসনে ভোট হয়েছে। গত লোকসভায় কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি 3টি আসনে জিতেছিল ভারতীয় জনতা পার্টি। এইবার কি হতে চলেছে? পশ্চিমবঙ্গে বিজেপির সেই ঝড় থেমে গেছে, এখন আর সেই ঝড়ে কিছুই হবে না, সাথে মোদিজির ম্যাজিক কাজ হচ্ছে না। তাই এখান থেকে অর্থাৎ পশ্চিমবাংলা থেকে বেশ কয়েকটি আসন কমতে চলেছে। প্রথমে আসি কোচবিহার, গতবারের জয়ী প্রার্থী এবং কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, এইবারে যা অবস্থা উনি বহু মার্জিনের জগদীশচন্দ্র বাসুনিয়ার কাছে হারতে চলেছেন। আলিপুরদুয়ার আসনটিতে গতবারের জয়ী বিজেপি প্রার্থী, তবে এইবারে মনোজ টিগ্গা হারতে চলেছেন তৃণমূলের প্রকাশ চিক বারিকের কাছে। জলপাইগুড়ির এই আসনটিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে, তবে শেষ হাসি কে হাসতে পারে তা সময় কথা বলবে। এই বিশ্লেষণ যে 100% সঠিক হবে তা আমি কখনোই বলবো না, আরও অনেক কারণ রয়েছে। তবে সবথেকে চিন্তার বিষয় এই বছরে ভোটিং পার্সেন্টেজ খুবই কম হচ্ছে, তাই হয়তো অনেক রথী মহারথীর অল্প মার্জিনে পতন হতে পারে। তবে প্রথম দফায় যে পরিস্থিতি দাঁড়ালো তাতে করে কিন্তু ইন্ডিয়া বা কংগ্রেস জোট গতবারের থেকে মিনিমাম 17 থেকে 18টি আসন এগিয়ে থাকছে, অর্থাৎ 48টি আসন ছিল গতবারে, এইবারে 65-র কাছাকাছি হতে পারে। আর বিজেপির লস হচ্ছে 48 থেকে বিহারে 2টি, রাজস্থানে 6টি, উত্তরাখণ্ডে 1টি, মহারাষ্ট্রে 2টি, পশ্চিমবঙ্গে 2টি, অর্থাৎ 48 থেকে কমে 35টির কাছাকাছি আসতে পারে। তবে শেষ কথা বলবে 4 তারিখ ব্যালট বক্স। আর উত্তরপ্রদেশে গতবারে ইন্ডিয়া জোট ছিল না, তাই 6টি আসন ইন্ডিয়া জোটের বাড়লেও এই 6টি আসন বিজেপির কিন্তু কমছে না। একটা রিকোয়েস্ট, ভোটের শতাংশ খুব কম পড়ছে, তাই আগামীতে যাদের ভোট রয়েছে তারা প্লিজ ভোট দিতে যাবেন। ভোট আমাদের সকলের ওই সাংবিধানিক অধিকার। কমেন্টে লিখুন আমি ভোট দিতে যাবই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন আগের থেকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। Okay, thank you for watching my video.